আমি যে চোখ দিয়েছি এই চোখের নামতের শুক্রিয়াই তো তোর আদায় হয় না ওকে লেটস মেক এ ক্যালকুলেশন চল একটা হিসাব তোর শত বছরের ইবাদত এক পাল্লা রেখে দিলাম আর আমি দয়া করে মায়া করে পৃথিবীর নাজ নেয়ামতের সৌন্দর্য দেখার জন্য যে তোকে চোখ দিয়েছি দুটো চোখ নয় একটা চোখ আরেক পাল্লা রেখে দিলাম ওজন দেওয়ার পর দেখা যাবে মুহূর্তের মধ্যে চোখের পাল্লাটা ভারী হয়ে গেছে আল্লাহ বলবেন এখন হিসাব বলেই ইউ হ্যাভ টু গো টু হেল ফায়ার তোকে এখন জাহান্নামে যেতে হবে যা জাহান্নামে নামে যা এবার আল্লাহর অলি বলবে আল্লাহ মাফ হুসাই দোয়া হুসাই জাহান নামে যেতে পারবে না আল্লাহ তুমি আমার মাফ করে দাও আল্লাহ বলবে নাও ইউর অন দ্য রাইট ট্র্যাক এখন তুমি লাইনে আসছো এতক্ষণ বেলাইনে কথা বলতেছিল আমার দয়া আমার রহমত আমার ভালোবাসা ছাড়া কশ্চিন কালেও কেউ জান্নাতে ঢুকতে পারবে আল্লাহ তখন তারে বললেন উদুফুলের জান্নাতে বের গো গোল ফুদা ফেরা উইথ মাই মার্সে আমার দয়ায় এখন তুমি জান্নাতে ঢুকে যাও চিল্লাই পড়েন সুবাহ এজন্য মানুষ মাত্রই ভুল হবে অন্যায় হবে ভুল করা পাপ করা অন্যায় করা এটা দোষের কিছু না কিন্তু পাপের উপর স্থায়ী থাকা হলো দোষের ঠিক কিনা শয়তান ভুল করেছে অন্যায় করেছে সাথে সাথে এই যদি শয়তান তওবা করত ইবলিস রেও মাফ করে দিত কে কিন্তু সে মাফ চায় নাই সে জান আর ইনসান এই দুইয়ের মধ্যে মৌলিক পার্থক্য হচ্ছে এটা শয়তান পাপ করে পাপের উপর স্থির থাকে আর আমরা পাপ করে মাফ চাই কার কাছে আমাদের জন্য মাফ চাওয়ার দরজা খোলা আছে না নাই সকালে গুনা করছি দুপুরে মাফ করে দিবে কে দুপুরে পাপ করছি রাতে মাফ চাইলে ক্ষমা করে দিবে কে টোয়েন্টি ফোর সেভেন সব সময় এই মাফ চাওয়ার দরজাটা খোলা আছে না নাই শুধুমাত্র কেবলমাত্র দুইটা সময় আল্লাহ তালা তওবা কবুল করে না এক হচ্ছে বাদাল ঘর গারা বাদাল ঘর গারা মালাকুল মাউদ যখন এসে রুহু ধরে টান দেয় তখন গলায় গরগর গড় গড় শব্দ হয় মালাকুল মাউদকে দেখে ফেললে আর তওবার কোনো সুযোগ নেই সেদিনে মুসালাই সাল্লাম তার চাচ তো ভাই কারণ কে বলেছিল সম্পদের জাকাত দাও এ সম্পদ আল্লাহ দিয়েছে কারণ বলে আল্লাহ দেয় না ইন্দামা উতিত আলা আইলমেন আইন্দি আমি আমার ইন্টালাক্ট আমার সৃজনশীলতা আমার বুদ্ধিমত্তা খাটিয়ে সম্পদ উপার্জন করেছি আমি জাকাত দিব না মুসাফ আলাই বললেন তাহলে আজাবের অপেক্ষা করো কারণ বলল পাল্লা আজাব নিয়ে আস রবুল আলমিন বললেন ফকসাফনা বিহি অবিদার হিল ও মোচা নিরাপদ দূরত্বে তুমি সরে যাও আমি এখনই কারণকে তার সব সম্পদ সহ জামিনের মধ্যে দাবিয়ে দেব কারণ তার সম্পদ সহ জামিনে দেবে যেতে লাগলো আমি জায়গাটা নিজে দেখে এসেছি মিশরের রাজধানী কায়রো থেকে একশো বিশ দূরে ফাইয়ুম নামে একটা জেলা আছে ওই জেলায় ও হায়রা কারুন কারুণের সব সম্পত্তি আল্লাহ জামিনে দাবিয়ে দিয়েছে হাঁটু পর্যন্ত দেবে যায় সে ভেবেছে আমি বেঁচে যাব কোমর পর্যন্ত দেবে গিয়েছে বেঁচে যাব গলা পর্যন্ত যখন দেবে গিয়েছে আর বাসার সুযোগ নাই কারণ তো মুসা সব সম্পত্তি তোরে আর তোর আল্লাহরে দিয়ে দিলাম আমারে বাসা আমারে বাছা আমি তবা করলাম তখন কি তবার সময় আছে কথা কন বাদাল ঘর ঘরা মালাকুল মাউত্র যখন দেখে ফেলবেন তখন তো আবার সুযোগ আছে ফেরাউনের একই দশা লোহিত সাগরের পানি খেতে খেতে ফেরাউনের পেটটা যখন এত বড় হয়ে যায় ফেরাউন হাত তুলে বলে আনামিনাল মিনাল মুসলিম আমি মুসলমান আমি এটা কোরআনের আয়াত কিন্তু আনা মিনাল রা যে আল্লাহর উপর ইমান এনেছে আমিও ফেরাউন সে আল্লাহর গোলা আল্লাহ বলে দা টাইম ইজ আপ সময় শেষ এখন তোমার ইমান কবুল করা হবে তার মানে বাদাল গরগরা তওবা কবুল হয় না এই মৃত্যুর গর্গরানি আসার আগ পর্যন্ত চোখের পানি ছেড়ে যদি আল্লাহর কাছে ক্ষমা চান জীবনের সব গুনাহ মাফ করে দিবে কে শয়তান আল্লাহরে বলল মাবুদ এত জান্নাত বানিয়ে কি লাভ আপনার একটা বান্দারও জান্নাতে ঢুকাতে পারবেন না আমারে বানিয়েছেন জাহান্নামি আমি আমার সর্বোচ্চ চেষ্টা দিয়ে আপনার সবগুলা বান্দারে জামাতে জাহান্নামে নিয়ে একসাথে ঢুকবো পারলে জাহান্নাম আরও কয়েকটা বাড়িয়ে বানান আল্লাহ বললেন কেন কেন শয়তান বলে লাকুদাল্লাহুম সিরাতাল মুস্তাকিম আপনার বান্দা জামাত নামাজ পড়তে যেতে চাইবে ওখান থেকে ধোকার ওয়াসওয়াসা দিয়ে আমি গানের কনসার্টে নিয়ে যাব তাফসীর মাহফিলে কোরআন শুনতে যেতে চাইবে ধোকা দিয়ে আমি মদের আড্ডাখানায় নিয়ে যাব ওয়ালা তাজিদু আকসারাহুম শাকিরিন একটারেও জান্নাতে ঢুকাতে পারবেন না চ্যালেঞ্জ দিলাম আল্লাহ বলল শয়তান তুই আমারে চ্যালেঞ্জ দিস আমি তো সব রাজার বড় রাজা মহারাজা আমার সাথে তো কেউ চ্যালেঞ্জ দিয়ে টেকতে পারে না চিল্লা এখন ঠিক না শয়তান তুই চ্যালেঞ্জ দিলি আমিও তোর চ্যালেঞ্জ নিলাম ও ইজ্জতি ওয়া জালালি ওয়ারতিফাই মাকানি আমার ইজ্জতের কসম আমার জালালিয়াতের কসম আমার মহানত্বের কসম আমার ক্ষমতা আর দাপটের কসম জীবন আমার বান্দা গুনাহ করবে পাপ করবে অন্যায় করবে

এজন্য রব্বুল আলামিন বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা তাওবার মত তওবা করো তাওবার মত তওবা করলে যত বড় অন্যায় হোক পাপ হোক গুনাহ হোক সব গুনাহ মাফ করে দিতে পারে কে আল্লাহ سيدنا আদম আলাইহিস সালাম ভুল করলেন শত শত বছর কাটলেন আল্লাহ বললেন ও আদম কিছু বাক্য তোমার শিখিয়ে দে এই বাক্য দিয়ে তুমি আমার কাছে তওবা করো তোমার তওবা কবুল করে নেব সাইয়েদুল আদম বললেন রব্বানা পড়েন রব্বানা যলামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন ও আল্লাহ আমি জুলুম করেছি নাফসের উপর ভুল করেছি অন্যায় করেছি অপরাধ করেছি আপনি যদি ক্ষমা না করেন আমি শেষ হয়ে যাব লানাকুনান্না মিনাল খাসিরিন আমি ক্ষতিগ্রস্থদের মধ্যে সামিল হয়ে যাব ঠিক না এই আয়াত এই দোয়া দিয়ে যখন سيدنا আদম তওবা করলেন মুহূর্তেই তওবা কবুল করে নিয়েছে কে আমরাও যদি পাপ করি অন্যায় করি আমাদেরও পাপগুলো মোচন করার একজন আছেন না নাই তিনি কাফিরিজাম কabilুত তাওবা ওনার কাছেই হচ্ছে গুনাহ ক শয়তানের কাজ বা দেওয়া আমাদের কাজ পাপ করা ওনার কাজ মাফ করা আল্লাহ ডেকে বলে গোলাম তোরা যদি পাপ না করতি আর বারবার মাফ না চাইতি তাহলে তোদেরকে ধ্বংস করে দিয়ে জামিনের বুকে এমন একটা জাতি আমি বানাতাম যারা পাপ করতো আর মাফ চাইতো আর আমি মাফ করতাম সোমান মাফ করতে আল্লাহর বড্ড ভাল লাগে চোখের পানি দেখতে আল্লাহর বড্ড ভাল লাগে কায়মন বাক্যে কেউ দোয়া করছে দৃশ্য দেখতে আল্লাহর ভালো লাগে চিল্লায় বলেন সুবাহ এজন্য পাপ আমাদের যত বড় হোক আমাদের জন্য মা ফাসানা নাই দুইটা সময়ে তাও বা কবুল হয় না এক নাম্বার হলো বাদাল মালাকুল মাউতকে দেখে ফেলেছেন রুহু ধরে টান দিবে তখন তো অবাক কবুল হবে আরেকটা হচ্ছে বাদা তুলু আইসাম সিমিন নগরী বেহা কেমন রাখ দিয়ে সূর্য আর পূর্ব দিক থেকে উদিত হবে না এটা পশ্চিম দিক থেকে উদিত হবে তখন তো অবাক করলে কবুল হবে যখন তওবার দরজাকে বন্ধ করে দিয়েছে কি এজন্য আমরা যে কোনো পাপই করি না কেন পাপ হয়েই যেতে পারে আশা হারানোর কারণ নাই নেভার লুজ হও নেভার গিভ আপ মুমিন কখনো আশা হারায় না মুমিন কখনো निराश হয় না মুমিনের আশা ভরসা একটা সত্তার উপরে চিৎকার করে বলতে হবে তিনি কে আল্লাহ এজন্য পাপ হওয়ার সাথে সাথে আমরা তওবা করব কার কাছে বিশ্বনবী বললেন কিছু কিছু কাজ আছে এগুলো হয়ে যাওয়ার পরে দেরি করা যায় না এক নাম্বারে নামাজের ওয়াক্ত হলে দেরি করা যায় না ঠিক না সালাতে কায়েম করো সালাতে কায়েম করো হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি দিবে কাল হাসরে শীতল ছায়া আর সে আজিহি রব্বি আলা আলা রব্বি ربي يلا على ربي يلا سبحان الله